হ্যালো বন্ধুরা, কেমন আছো? এবারে নতুন করে যে চ্যানেলটা খুলেছি, সত্যি এবারে নতুন রূপেই খুলেছি। আর ওই একঘেয়েমি জীবনযাত্রা ও সবার দেখানোর একদমই মোটেই ইচ্ছা নেই। এবারে একদমই Sharmisthar golpo, যেমন চ্যানেলের নাম, তো শর্মিষ্ঠার গল্পই তোমরা শুনতে পাবে। তো ছোট ছোট করে জীবনের গল্প এবং নিত্যদিনের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি অনেকেই আমার খুব আপন, খুব কাছের মানুষ আছো, যাদের সঙ্গে হয়তো এখন আর কথাবার্তাই হয় না এবং ফোনও হয় না। জানি না তোমরা এটা মানবে কি না, কিন্তু এখনকার দিনে সত্যি এখন এমনই সমাজ এবং যুগটা হয়ে গেছে, আমরা নিজেদের কাজেই মত্ত থাকি এবং কাউকে ডিস্টার্ব করা বা চট করে কাউকে ফোন করা, তার খোঁজ খবর নেওয়া, এই জিনিসটা আমাদের মাথায় থাকে না। বা হয়তো অনেক সময় এমন কিছু কারণ ঘটে যায় বা এমন কিছু বিষয় ঘটে যায় যার কারণে আমরা আপনজনেদের থেকে সেভাবে আর অ্যাটাচে থাকি না। কিন্তু আপনরা আপনই থাকে এবং কাছের মানুষরা, পরিচিত মানুষরা, ভালোবাসার মানুষরা এবং মানে কি বলবো, সেই চেনা জানা মানুষগুলো কিন্তু একই রকম চেনা জানা এবং আপনই থাকে। কিন্তু সময়ের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে, দিন বদলানোর সঙ্গে সঙ্গে আমাদের সেই অ্যাটাচমেন্টটা চলে যায়। যার জন্যই এখন ফেসবুক, ইউটিউব এই সবের মধ্যে দিয়ে এত রমরমা আমাদের। তো যাই হোক, গল্প তো হবেই, গল্প হবে এবং এইভাবেই টুকরো টুকরো জীবনের গল্প শেয়ার করব এবং হয়তো তোমরাও মিল পাবে, কারণ জীবন একটাই এবং প্রত্যেকের জীবন আলাদা আলাদা হলেও জীবনের ঘটনার সঙ্গে একটা মানুষের সঙ্গে একটা মানুষের মিল পাওয়া যায়, যার জন্যই আমরা একে অপরের সঙ্গে কথা বলি এবং মনের মিল খুঁজে পাই। ঠিক কিনা বন্ধুরা অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো দেখতে থাকো Sharmisthar golpo, আর এইভাবেই আমার পাশে থাকো, সাথে থাকো, গল্প করো, তোমরাও করো, আমিও করি। তো এইভাবেই আবার নতুন করে কমিউনিকেশান শুরু হোক, যেটা সমাজ চাইছে, যুগ চাইছে, যেভাবে মানুষের সঙ্গে যোগাযোগ চাইছে, তো সেভাবেই তো আমাদের এগোতে হবে। কারণ আমরা তো এর থেকে বাইরে বেরিয়ে কিছু করতে পারবো না। জীবনটা আমাদের যেভাবে মানে যেভাবে বিজ্ঞান যেভাবে এগিয়ে নিয়ে যাবে সেভাবেই আমাদের গেলে আমরাও হয়তো জীবনের সৌন্দর্য, স্বাচ্ছন্দ্য খুঁজে পাবো। তো চলো, ভালো থেকো সবাই, আবার পরের ভিডিওয়ে আমরা কথা বলবো। টাটা।